Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা একশো তেইশের দলগত কাজ দুই এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করি আমরা আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে পৃষ্ঠা একশো তেইশে দেখো দেয়া রয়েছে অধিকারের সীমা। অনেক সময় দেখা যায় অত্যন্ত জোরে মাইক বাজিয়ে দাঁতের মাজন বিক্রি করছেন কেউ। কথা হলো দাঁতের মাজনও বিক্রি করতে হবে, আবার মানুষের পড়াশোনা ঘুমেরও ব্যাঘাত করা যাবে না। গাড়ির হর্নও কোনো মাত্রায় বাজানো যাবে তার নিয়ম থাকে। অনেক দেশে শব্দের মাত্রা সর্বোচ্চ পরিমাপ করে দেয়া আছে, ওই মাপের বেশি হলে তা শব্দদূষণ এবং বেআইনি। তাহলে আমাদের বুঝতে হবে দাঁতের মাজন বিক্রেতার মাইক বাজানোর অধিকারের একটা সীমা আছে। গাড়ির হর্নের ক্ষেত্রেও তা সত্য। অধিকার ততদূরই ভোগ করা যায় যতদূর তা অন্যের অধিকার লঙ্ঘন না করছে। রাষ্ট্র, সমাজ, সম্প্রদায়ের ইচ্ছা অনিচ্ছার চেয়েও এখানে বড় বিষয় হলো সম অধিকারের বোধ। অর্থাৎ আমার এবং অন্যের অধিকারের মধ্যে একটা রফা করে চালা চলাই সঠিক কাজ। এই বিবেচনায় বোধটা এক অর্থে দায়িত্ববোধ। দলগত কাজ দুই। আমরা আগের দলে বসে যাই। এখন আমরা দলের আমাদের দেশের প্রেক্ষাপটে কয়েকটি সামাজিক বিষয় যেমন সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন, শিশুশ্রম ইত্যাদি নির্ধারণ করি। এই সামাজিক বিষয়গুলো আমাদের সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে তা নির্ণয় করি। বিভিন্ন পুস্তক, পত্রিকা, ম্যাগাজিন থেকে তথ্য সংগ্রহ করে আমরা বিভিন্ন আমরা তথ্য বিশ্লেষণ করে ফলাফল উপস্থাপন করি। এখানে বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে তা নিয়ে লিখতে হবে। দেখো এখানে অনুসন্ধানের প্রশ্নটি হলো সামাজিক বিষয়গুলো কীভাবে সমাজ কাঠামোকে প্রভাবিত করে। সমাধান: আমরা সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে ফলাফল আকারে উপস্থাপন করেছি। সামাজিক শ্রেণীবিন্যাস। সামাজিক শ্রেণীবিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ সম্পদ, মেধা, শিক্ষা, বয়স, পেশা, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায় ভিত্তিতে সমাজের বিদ্যমান জনসংখ্যাকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। এটি সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায়, পেশা, আর্থিক অবস্থা বিবেচনায় মানুষের মধ্যে বিভাজন তৈরি করে। সামাজিক শ্রেণীবিন্যাস মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা মানব জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। নারী নির্যাতন। নারী নির্যাতন বলতে নারীদের উপর দৈহিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক যে কোনো ধরনের নিপীড়ন ও নির্যাতনকে বোঝায়। এ ধরনের সহিংসতা যেমন নারীর শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, অন্যদিকে তা পরিবার, সন্তান ও অর্থনীতির উপরও নেতিবাচক প্রভাব ফেলে। নারী নির্যাতন যেমন নারীর অধিকারকে খর্ব করেছে করছে, তেমনি সামাজিক কাঠামোকেও প্রভাবিত করছে।
শিশুশ্রম। শিশুশ্রম বাংলাদেশের একটি সহজলভ্য ব্যাপার, যা পাঁচ থেকে চোদ্দ বছর বয়সী সাতচল্লিশ মিলিয়ন সন্তানদের দ্বারা জোরপূর্বক করিয়ে নেওয়া হয়। শিশু শ্রমিকরা তাদের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হয়। যেখানে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেখানে সমাজের একটি অংশের শিশু শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে, যা দেশের সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। এরপর দেখো একশো চব্বিশ পৃষ্ঠায় রয়েছে, আমরা দলগতভাবে তথ্য সংগ্রহ বিশ্লেষণ করেছি। আমরা লক্ষ্য করলে দেখব এই তথ্য সংগ্রহ বিশ্লেষণের ক্ষেত্রে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকা অনেক প্রয়োজন। তাই এখন আমরা দলে আলোচনা করব অনুসন্ধানের পুরো প্রক্রিয়ায় আমরা কিভাবে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ ছিলাম। এরপর যে কোনো প্রেক্ষাপটকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ কিভাবে করা যায় তার কৌশলগুলো দলে আলোচনা করে নির্ণয় করি। এটির সমাধানটি দেখো, ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল সমাধান। এক, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা সমাধানের জন্য সৃজনশীলতা অবলম্বন করতে হবে। দুই, ন্যায্য এবং বিচারশীল হতে হবে। তিন, প্রত্যেকেরই নিজ নিজ ধর্মীয় জ্ঞান থাকতে হবে এবং তা অবলম্বন করতে হবে। চার, অন্যদের সম্মান করতে হবে এবং সহিষ্ণুতামূলক আচরণ করতে হবে। পাঁচ, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে। ছয়, ইতিবাচক মানসিকতা পোষণ করতে হবে। সাত, প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করতে হবে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা একশো তেইশ এর দলগত কাজ দুই এর পুরোপুরি সমাধানটি। এভাবে পরবর্তী পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।